সুস্বাদু সামুদ্রিক মাছ পমফ্রেট মাছের রেসিপি রান্না আজকে আপনাদের দেখাবো। এখানে চার পিস পমফ্রেট মাছ রয়েছে, যেটা পাঁচশো গ্রাম ওজন রয়েছে, এক একটা ওজন প্রায় একশো পঁচিশ গ্রাম করে। তো প্রথমে আমি একে হলুদ মাখিয়ে নেব, তারপরে লবণ মাখিয়ে নেব এবং দেখতে পাচ্ছেন দুটো করে কাটা দাগ দেওয়া আছে বডিতে, যাতে লবণ এবং হলুদ তার ভিতরে প্রবেশ করতে পারে। আমি ভালো করে হলুদ নুনটা মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি চলে যাব কড়াইয়ের দিকে এবং তেল দিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছি এবং গরম প্রায় হয়ে গেছে, তেল প্রচণ্ড হিট হয়ে গেছে। আমি কড়াই একটু নেড়ে নিলাম, কারণ যাতে মাছটা না বসে যায়। এরপরে মাছ ছাড়তে শুরু করব। একটা একটা করে আমি ভেজে নেব ধীরে ধীরে করে। প্রতিটি মাছকে আমি উল্টে পাল্টে ভাজতে থাকব যতক্ষণ না মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে যায়। আমি বেশ একটা বেশি ভাজছি না, ধাপে ধাপে পুরো মাছটাই আমি ভেজে নেব। ধাপে ধাপে পুরো মাছটার ভাজা চলছে, আমি উল্টো পাল্টে করে ভেজে নিচ্ছি। ধাপে ধাপে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে কোনোভাবে কাঁচা না থেকে যায় এবং বেশি ভাজাও না হয়। এবং পরবর্তী ধাপে যাচ্ছি। প্রথমে কালো জিরে দিয়ে দিলাম এবং কালো জিরের পরে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এটা একটু ভেজে নেব। এরপরে দিতে থাকবো পেঁয়াজ। পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছিলাম আগে থেকে, তো একটা বড় পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা প্রায় দেখতে পাচ্ছি সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবারে রসুন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। রসুনটা আমি নেড়ে নেড়ে ভাজছি যাতে কোনো ভাবেই কাঁচা না থাকে। এবং এইবারে রসুন ভাজা প্রায় হয়ে গেছে। এবারে আমি তাতে দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে ভালো করে বেটে রেখেছিলাম এবং এটাও মিশিয়ে দেবো। এবারে আদা বাটা মেশানোর পরে আমি দিয়ে দেবো জিরে, ধনে, হলুদ এর গুঁড়োর একটা পেস্ট, সেটাকে জলে মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। এরপর ওকে কষাতে থাকবো যতক্ষণ না ওতে তেল ছাড়ছে। এরপর দেখছেন তেল ছাড়া প্রায় তেল ছেড়ে এসছে। এরপরে আমি অ্যাড করব টমেটো গ্রেট করে রাখা, আপনারা চাইলে পেস্ট দিতে পারেন, এবং এটাকে মিক্স করে করে ভাজতে থাকবো। তেল ছেড়ে এসছে প্রতিটাতে জল অ্যাড করব। অল্প অল্প করে জল দিচ্ছি এবং কষাতে থাকছি। আবার ওতে তেল ছাড়বে, যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ তেল ছাড়ছে ততক্ষণ পরবর্তী মশলার দিকে যাব না। পোস্ত সর্ষের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম আগের থেকে, এটা আমি অ্যাড করে দিচ্ছি।
এবং ওকে কিছুটা কষাতে থাকবো। আপনারা চাইলেও উইদাউট পোস্ত সর্ষের পেস্ট বাদ দিয়েও বানাতে পারেন, সেটা যথেষ্ট সুন্দর হবে। তবে কালো জিরের ফোড়ন দিয়ে বানালে এর স্বাদ অসাধারণ হয়। আমি কষাতে থাকছি এবং ধীরে ধীরে তাতে জল অ্যাড করব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো তাতে এবং কষাতে থাকবো। কষানোর প্রায় সম্পন্ন হয়ে এসেছে, তেল ছেড়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুটছে। এরপরে জল দিয়ে দেবো সম্পূর্ণরূপে। জল দেওয়ার পরে আমরা তাতে অ্যাড করব ভেজে রাখা মাছ। এটা ফুট ধরার পরে আমরা মামি মাছটাকে অ্যাড করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, ধাপে ধাপে সব মাছগুলি ওতে মিশিয়ে দেবো। বেশ কিছুক্ষণ অর্থাৎ দশ থেকে বারো মিনিট ফোটার পরে আমি ফ্লেমটাকে লো করে দেব এবং আরও অতিরিক্ত সাত মিনিট থেকে দশ মিনিট আরও ওতে ফোটাতে থাকবো। এইভাবে রেডি হয়ে যাবে আমাদের পমফ্রেট মাছের রেসিপি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।